হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি চুলায় একটি হাঁড়ি দিলাম, এক বাটি পরিমাণে আমি ডাল দিয়ে দিলাম। এই ডালটা রান্না করার জন্য আমার একটা বোম্বাই মরিচ লাগবে, আমি এটা দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি দিলাম। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে আমি ডালটা সেদ্ধ করে নিব। আমার রেসিপিটি হলো বোম্বাই দিয়ে পাটশাক ডাল। আমি বোম্বাই মরিচটা এখানে আস্ত দিয়ে দিয়েছি। যখন একটু নরম হবে তখন মরিচটা একটু ভেঙে দিব, যাতে ঘ্রাণটা ভালো আসে। ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এভাবে একটা ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ডালটা ঘুটে নিব। পাট শাকগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটু কুচি করে নেব। পাট শাকের এই সিজনে আপনারা এরকম বোম্বাই মরিচ দিয়ে পাট শাক ডাল খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে, ভালো লাগবে। এখন কুচানো সেই পাট শাকগুলো আমি ডালের ভিতরে দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি ভালো করে একটু রান্না করে নিব শাকটাকে। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। এখন আমি একটু বাগার দিয়ে নিব। বাগার দেওয়ার জন্য আমি একটা কড়াই নিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা আমি একটু লাল লাল করে ভেজে নিব। এখন আমি বাগার দেওয়া সেই পেঁয়াজ রসুনগুলো ডালের ভিতরে দিয়ে দিলাম। বোম্বাই মরিচ এবং পাট শাক ডালটা আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। বোম্বাই মরিচ দিয়ে এভাবে পাট শাক ডাল আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের রুচির পরিবর্তন আসবে এবং ভালো লাগবে। যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ।